সেদিন পাড়ার গোপেনবাবু হঠাৎ মারা গেলেন। খুব দুঃখজনক ঘটনা। তার কারণ উনি বাথরুমে পড়ে গিয়ে মারা যান। পরে অবশ্য ডাক্তারি পরীক্ষায় দেখা গেছে যে ওনার একটা ব্রেন স্ট্রোক হয়েছিল, যার জন্যই উনি পড়ে গিয়েছিলেন। গোপেনবাবু মারা গেলেন। এখন বাথরুমের দরজা তো বন্ধ, বাড়ির কাজের লোক এসে ঢুকতে পারছে না বাড়িতে। তার কারণ ওই বাড়িতে গোপেনবাবু ছাড়া আর তো কেউ থাকেন না, কে খুলে দেবে দরজা? তখন পাড়ার লোকেদের সন্দেহ হলো। তার কারণ কাজের লোক গিয়ে পাড়ার লোকেদের ডেকে আনলো যে কী ব্যাপার, এতক্ষণ ধরে ধাক্কা দিয়েও দরজা খোলা যাচ্ছে না কেন? তখন আমি ভাবলাম যে এমতো অবস্থায় পাড়ার যারা ভদ্রলোকের ছেলে তাদেরকে না ডাকাই ভালো, তার কারণ এসব কাজে তারা অতটা পারবে না। আমি গেলাম বস্তি এরিয়ায়, সেখান থেকে হাড়ু, শিবু এই জাতীয় কিছু ছেলেকে ডেকে আনলাম। তারা দরজা ভেঙে ঢুকে, বাথরুমের দরজা ভেঙে ঢুকেও দেখলো যে গোপেনবাবু মরে পড়ে আছেন, একটা খুব বিশ্রী গন্ধ বেরোচ্ছে। আর সেই গন্ধ সহ্য করার ক্ষমতা ওদেরই আছে, তার কারণ ওরা তো ভদ্রলোক নয়। যাই হোক, তা ওরা ডেড বডিটা বার করলো, অ্যাম্বুলেন্সে খবর দিল, এ নিয়ে গেল হাসপাতালে, কেননা ডেথ সার্টিফিকেট তো একটা দরকার। হাসপাতালে নিয়ে যেতে হাসপাতালের এমার্জেন্সির ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে তারপর একটা ডেথ সার্টিফিকেট দিলেন। তাও অনেক কষ্টে জোগাড় করতে হলো, এমএলএ কাউন্সিলরকে ধরে এটা জোগাড় করতে হলো। এবার গোপেনবাবুর ছেলে মেয়েদের খবর দেওয়া হলো যে এরম ঘটনা ঘটেছে। গোপেনবাবু খুব দাম্ভিক প্রকৃতির লোক ছিলেন এবং একটা বহুজাতিক সংস্থায় উচ্চপদস্থ অফিসারের কাজ করতেন। উনি পাড়ার লোকের সাথে তেমন কথাবার্তা মেলামেশা করতেনও না, কারোর সাথে ওনার খুব একটা সদ্ভাবও ছিল না। এখন কর্মসূত্রে উনি একবার আমেরিকায় গেছিলেন। এখন ওনার বাড়িতে কেউ গেলে উনি অন্তত 1 ঘন্টা সময় নিতেন সেই ওনার আমেরিকায় থাকার গল্প শোনানোর জন্য। এটা মোটামুটি উনি সবাইকেই শোনাতেন। যাই হোক, শেষের দিকে অবশ্য অতটা দম্ভ ছিল না, কেননা প্রকৃতি তো একসময় সবই চূর্ণ বিচূর্ণ করে দেয়। গোপেনবাবুর দম্ভটাও স্বাভাবিকভাবেই চূর্ণ হয়েছিল। এবার তো উনি মারাই গেলেন। ছেলেরা বাইরে থাকে, এক মেয়ে সেও বাইরে থাকে। এবার ছেলেরা বলল যে আমরা তো এই মুহূর্তে যেতে পারছি না, আমাদের একটু সময় দিতে হবে, তারপর আমরা যাব। তারা বাইরে থাকে, ভারতবর্ষেই থাকে, মানে অন্য স্টেটে থাকে। মেয়েও তাই। তারপরের দিন তো মেয়ে এলো কান্নাকাটি করতে করতে যে আমরা এরকম এত হোয়াটসঅ্যাপ কনফারেন্স করছি পর পর, মেজদা সেজদা ছোটদা সবার সাথে আমরা নিজেদের মধ্যে হোয়াটসঅ্যাপ কনফারেন্স করছি বাবার এই শরীর খারাপ নিয়ে, হঠাৎ করে বাবা এইভাবে মারা গেলেন, এ আমরা ভাবতেই পারি না, সেইভাবে না মানুষ মারা যেতে পারে। সত্যিই তো একটা মানুষ যে মারা যেতে পারে এটা ভাবা সত্যিই যায় না, কেননা মৃত্যুটা তো এমন একটা কিছু ঘটনা নয় যেটা ঘটবেই, মানে গোপেনবাবুর মেয়ের ধারণা আর কি। যাই হোক, তা এখন কথা হচ্ছে ওদের তো আস্তে আস্তে একদিনের ওপর টাইম লেগে গেল, অতক্ষণ তো ডেড বডি ফেলে রাখা যাবে না। বাধ্য এই পাড়ার সুধীজনের পরামর্শ নিয়ে এবং পুরোহিতের পরামর্শ নিয়ে পাড়ারই এক ব্রাহ্মণ ভদ্রলোক ওনার মুখাগ্নি করলেন, ওনার বডিটা পুড়িয়ে দেওয়া হলো। তখন সেই নিয়ে তো ছেলে মেয়ের নানান অভিযোগ, এ কি এসব লোয়ার ক্লাস নিম্ন শ্রেণীর লোকেরা বাবার সৎকার করলো আমরা থাকতে। তা আমরা পাড়ার ছেলেরা বললাম যে আসলে দেখুন অনেকক্ষণ ধরেই বডিটা রাখার চেষ্টা করা হয়েছিল, আমরা অনেক মর্চুয়ারিতেও চেষ্টা করেছিলাম কিন্তু জায়গা পাইনি, হসপিটাল মর্গেও রাখার চেষ্টা করেছিলাম সেখানেও জায়গা পাইনি, যার জন্যই বডিটা এভাবে ফেলে না রেখে পচে যাবে সেই জন্যই পুড়িয়ে দেওয়া হলো। আমাদের মনে হয় আমরা কাজটা ঠিকই করেছি। যাই হোক, তো অনেক রকম বচসা হলো। তারপর 10-12 দিন 10 দিন পরে পিতার শ্রাদ্ধ হলো। এখনকার দিনে তো আর শ্রাদ্ধ হয় না, মেন যেটা হয় সেটা হচ্ছে স্মরণ সভা। এখন স্মরণ সভা হলো, সেখানে পাড়ার সব লোকেরা এলো, এলো মানে এলেন আর কি, পাড়ার যারা জ্ঞানীগুণী লোক, ধনী লোক, তারা সব এলেন।
যখন উনি মারা গিয়েছিলেন, ডেড বডিটা নিয়ে যাওয়ার দরকার ছিল, তখন কিন্তু কাউকে দেখা যায়নি। যাই হোক, তা ওনারা এলেন, এক একজন তো এক এক রকমভাবে নিজের দুঃখ প্রকাশ করতে লাগলেন। রমেনবাবু তো শুরুই করলেন বাসাংসি জীর্ণানি দিয়ে। তারপর তো মরণ রে তুহু মম শ্যাম সমান, নানান কবিতা, নানান কথা, শেক্সপিয়ারের ফিডিলে নানা রকম বলতে লাগলেন। দেখেই বুঝলাম যে বেশ প্রস্তুত হয়েই এসেছে। তারপরে সব লোকেরা গোপেনবাবুর চরিত্র সম্বন্ধে, গোপেনবাবু কেরাম মানুষ ছিলেন, সব বলতে আরম্ভ করলেন। এবং শেষে এটাই প্রতিপন্ন হলো যে গোপেনবাবু একজন সেন্টলি মানুষ ছিলেন, উনি একজন সাধু পুরুষ ছিলেন। গোপেনবাবুর ছেলেমেয়েরাও কাঁদতে কাঁদতে কৃত্রিম গাম্ভীর্য, কৃত্রিম গাম্ভীর্য মুখে নিয়ে গোপেনবাবুর সম্বন্ধে নানা রকম বললেন। এসব পর্ব তো নানা রকমভাবে চুকলো। তারপর গোপেনবাবুর ছেলেমেয়েরা সবাইকে ওই একটা করে নিরামিষ খাবারের প্যাকেট দিলেন, সবাই নিল। তার সাথে সাথে জাঁদরেল উকিলও তিন চারজন এসছিল, ছেলেমেয়েরা নিয়ে এলো। কারণ এখন গোপেনবাবুর সম্পত্তি টাকা পয়সা কীভাবে ভাগ বাটোয়ারা হবে সেটা নিয়েও তো আলোচনা করতে হবে, ওটাই তো মেন শ্রাদ্ধ। কারণ শ্রাদ্ধের মেন কাজটা করতে উকিল লাগবে। তাই তিন চারজন জাঁদরেল উকিল তো ছেলেরা মেয়েরা এরা বড় লোক, মেয়েরা নয় মেয়ে, একটাই মেয়ে, ছেলেরা মেয়ে এরা সবাই বড় লোক, ধনী লোক, এরা তো খুব নামকরা উকিলই সব নিয়ে এসেছে। সব বসে বসে আলোচনা ওখানেই হলো, প্রকাশ্যেই হলো সবার সামনে। যাই হোক, পরে হয়তো আরও আলোচনা হবে এসব নিয়ে, যাকে সেটা সেই প্রসঙ্গে আমি আর যাচ্ছি না। তারপর আমাকে গোপেনবাবুর মেয়ে হঠাৎ বললেন, যারা শ্মশান যাত্রী তাদের যে কিছু দিতে হবে, তাদের তো খাওয়াতে হবে। আমার হ্যাঁ, সেই তো নিয়ম অনুযায়ী তাদের তো কিছু খাওয়ানো উচিত। তারপর আমি খুলেই বললাম যে দেখুন, ওরা তো তেমন ভদ্রলোক নয়, তা ওরা এইসব খাবার খাবে না, আপনি বরং আমাকে কিছু টাকা দিন, আমি সেই টাকাটা ওদের হাতে দিই, ওরা ওদের পছন্দ মতো খাবার কিনে খাবে। তখন গোপেনবাবু মেয়ে আমাকে 2000 টাকা দিল। তখনকার দিনে 2000 টাকার একটা ভালোই দাম ছিল। তা আমি এই টাকাটা দিলাম হারুর হাতে। স্বাভাবিকভাবেই ওরা বিলেতি মদ খেয়ে পাড়ায় এলো। এসে তো খুব নাচানাচি গান শুরু হলো। ও বেটা বেঁচে থেকে মরেছিল, মরে গিয়ে বেঁচে গেল, যমদূত হেঁচে গেল, নেচে নেচে খাটে তোল। এই গান তো খুব হলো, বলো হরি বল হরি বল বলো হরি বল। তারপরে ওরা সবাই চলে গেল। গোপেনবাবুর ছেলেমেয়েরাও বাড়িতে চলে গেল, পাড়ার লোকেরাও সবাই বাড়িতে। আস্তে আস্তে একটা নিস্তব্ধতা পাড়ায় বিরাজ করলো। পাড়ার একজন ভদ্রলোক আজকে মারা গেলেন, আজকে না দুদিন আগে মারা গেলেন। খুবই দুঃখের, এবং সেই দুঃখের ছায়াটা গোটা পাড়াতেই পড়েছে, সেটাও লক্ষ্য করলাম। যাই হোক, এইভাবে গোপেনবাবুর জীবনাবসান হলো। আর কি বলবো, উনি একাই থাকতেন, ছেলেমেয়েরা মাঝে মাঝে আসতেন ওই অ্যাজ গেস্ট, মানে ওই অতিথির মতো এসে একটু দেখা করে হাত টাত নেড়ে চলে যেত। এইভাবেই ওনার শেষের দিককার জীবনটা কাটছিল। এখন এই অবস্থায় কেউ মারা গেলে যে সাধারণত সবাই বলে যে এভাবে যেভাবে উনি বেঁচেছিলেন সেভাবে বেঁচে থাকার থেকে মারা যাওয়াই ভালো, কেন কষ্ট পাচ্ছিলেন, এটা খুব প্রচলিত কথা, এটা সবাই বলে। কিন্তু একবার এটা ভাবলো না কিন্তু যে এত কষ্ট কেন পেতে হলো। যাই হোক, গোপেনবাবু চলে গেলেন, এটাই সবচেয়ে বড় কথা। শেষ জীবনটা একাই থাকতেন, ছেলেমেয়েরা কুচিত কদাচিৎ আসতো, এসে একটু নাড়াচাড়া করতো, একটু দেখাশোনা, একটু হাত পাত নেড়ে চলে যেত। যাই হোক, একটা জীবনাবসান হলো, হয়তো ভালোই হলো, আমি জানি না, সবাই তো বলছে নাকি ভালোই হলো, ঠিক আছে।